আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের ওয়েবসাইটটা index হচ্ছে কিনা সেটা আমরা কীভাবে চেক করব। সো ইন্ডেক্সিং চেক করার জন্য আমরা আসতেছি ব্রাউজারে, এসে এখানে আমরা একদম উপরে যে সার্চ বার আছে ওখানে আমরা লিখব SITE site. Site লেখার পর আমি কোলন দেব, তারপর আমি আমার যেই ওয়েবসাইটটা ইন্ডেক্সিং চেক করতে চাই সেটার নাম লিখব। আমি আমার ওয়েবসাইটের নামটা লিখতেছি hajieyecare.com। এখানে আপনি শুধু নাম লিখলে হবে না, আপনি পুরো ডোমেইনটা লিখতে হবে। আমি পুরো ডোমেইনটা লিখলাম hajieyecare.com। দেন আমি কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করব। দেন এখান থেকে আমার দেখতেছি যে হাজি আই কেয়ার নামক ওয়েবসাইটটা শো করতেছে। এই যে হাজি আই কেয়ারের লিঙ্কটা আরেকটা আছে। এরকমভাবে আমরা আমাদের ইন্ডেক্সিংটা চেক করতে পারি ডিরেক্ট। আর যদি আমরা দেখি আমাদের ওয়েবসাইটে ইন্ডেক্সিংটা এখানে কোনো ওয়েবসাইট আসতেছে না, তাহলে আমরা বুঝব আমাদের ওয়েবসাইটে index হচ্ছে না। তখন আমাদেরকে গুগল সার্চ কনসোলে গিয়ে ইন্ডেক্সিংয়ের জন্য রিকোয়েস্ট করতে হয়। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।